আপনি কি জানেন, আপনার জীবনে তিনটি এমন অদৃশ্য বিপদ ঠিক এখনই মাথা তুলে দাঁড়িয়ে আছে, যা আপনি হয়তো অনুভবও করছেন না। আরও ভয়ের বিষয় হল, এই বিপদগুলো ঠিক সেই মুহূর্তের অপেক্ষায় থাকে যখন আপনি একটু শিথিল হবেন, একটু অসতর্ক হবেন, আর তারপরই আঘাত করবে এমনভাবে যে সামলে ওঠাই কঠিন হয়ে যাবে। চাণক্য নীতি বলে, মানুষের সবচেয়ে বড় ভুল হল ছোট বিপদকে ছোট ভাবা, কারণ যেটাকে আপনি আজ তুচ্ছ মনে করছেন, সেটাই কাল আপনার জীবন ছিন্নভিন্ন করে দিতে পারে। ভয়ঙ্কর শোনাচ্ছে? হওয়ারই কথা, কারণ ইতিহাস সাক্ষী, সামান্য বিষ যদি শরীরে থাকে, তা একসময় পুরো দেহ নষ্ট করে দিতে পারে। সামান্য আগুনের স্ফুলিঙ্গ পুরো বন পুড়িয়ে দিতে পারে। আর জীবনের এই তিনটি জিনিস ঠিক সেরকমই নীরবে বাড়তে থাকে, ধীরে ধীরে শক্তিশালী হয়, আর একসময় এমন আকার নেয় যে আপনি চাইলেও আর থামাতে পারবেন না। সবচেয়ে খারাপ হচ্ছে, মানুষ এই তিনটির ধ্বংসাত্মক শক্তি বোঝে তখনই যখন সবকিছু হাতের বাইরে চলে গেছে, যখন ফেরার পথ নেই, যখন ক্ষতি হয়ে গেছে, এবং তখন আফসোস ছাড়া আর কিছুই থাকে না। আপনি যদি সত্যিই চান আপনার ভবিষ্যৎ নিরাপদ হোক, আপনার পরিবার, আপনার সম্মান, আপনার স্বপ্ন, কোনো কিছু যেন হুমকির মুখে না পড়ে, তাহলে আজকের ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত একবারও স্কিপ করবেন না। কারণ এখন আপনি যে তিনটি জিনিসকে উপেক্ষা করছেন, সেগুলোই একদিন আপনার সবচেয়ে বড় দুঃস্বপ্নে পরিণত হতে পারে। চলুন শুরু করি আপনার জীবনের সবচেয়ে লুকানো, সবচেয়ে বিপজ্জনক তিনটি শত্রুর সত্য জানার যাত্রা। প্রথম পয়েন্ট, ঋণকে কখনোই ছোট মনে করবেন না। আপনি জীবনের যে কোনো মুহূর্তে ভুল করতেই পারেন, কিন্তু ঋণকে ছোট ভেবে রাখা সেই ভুলগুলোর মধ্যে সবচেয়ে বিপজ্জনক। কারণ ঋণ ঠিক আগুনের মতো, শুরুতে এটাকে সামান্য মনে হয়, কিন্তু একবার যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন আপনার পুরো জীবন পুড়িয়ে ফেলতে পারে। প্রথম দিকে ঋণ খুব নির্দোষ দেখায়, আপনি ভাবেন পরে পরিশোধ করবেন, সময় আছে, আয় বাড়লে শোধ হয়ে যাবে। কিন্তু এই ভাবনাটাই হল সবচেয়ে বড় ফাঁদ। ঋণ কখনো স্থির হয়ে থাকে না, এটি প্রতিদিন বাড়ে, প্রতিদিন শক্তিশালী হয়, আর আপনি যত দেরি করবেন, এটি ততই আপনার উপরে চেপে বসবে। চাণক্য নীতি বলে, ঋণকে কখনোই অবশিষ্ট রাখা উচিত নয়, কারণ সামান্য অংশ পরে বড় বিপর্যয় ডেকে আনে। আপনি যদি ভাবেন আজ সামান্য ঋণ আছে, পরে দেখে নেবেন, তাহলে ঠিক সেখান থেকেই শুরু হয় আপনার সমস্যার মূল। কারণ ঋণ শুধু টাকার বোঝা নয়, এটি মানসিক চাপ তৈরি করে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নষ্ট করে দেয়, আপনার আত্মবিশ্বাসকে কমিয়ে দেয়, এমনকি আপনার সম্পর্ক, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সবকিছুকে দুর্বল করে ফেলে। অনেকে ভাবে ঋণ শুধু অর্থনৈতিক ব্যাপার, কিন্তু আসল সত্য হল, ঋণ আপনার চিন্তাভাবনা পর্যন্ত নিয়ন্ত্রণ করতে শুরু করে।
প্রতিদিন রাতে আপনি চাপ নিয়ে ঘুমাতে যান, প্রতিদিন সকালে মানসিক দুশ্চিন্তা নিয়ে দিন শুরু করেন, আর এই চাপ ধীরে ধীরে আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলে। আপনি চাইলেও স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারেন না, কারণ আপনার মাথায় সবসময় একটা কথা ঘুরে বেড়ায়, ঋণ কিভাবে শোধ হবে। আর যখন আপনি এই মানসিক চাপে থাকেন, তখন ভুল সিদ্ধান্ত নেন, যা আপনাকে আরও বিপদের দিকে ঠেলে দেয়। আরও ভয়ের বিষয় হল, ঋণ অনেক সময় এমন জায়গায় নিয়ে যায় যেখানে মানুষ নিজের মূল্যবোধ, নিজের সম্মান, এমনকি নিজের বিবেক পর্যন্ত বিক্রি করে ফেলতে বাধ্য হয়। ঋণ বাড়তে বাড়তে একসময় এমন পর্যায়ে যায় যেখানে মানুষ চাইলেও আর ফিরে আসতে পারে না। তাই চাণক্য বলেছেন, ঋণকে বাড়তে দিলে এর শেষ নেই, একে যত দ্রুত সম্ভব নির্মূল করতে হবে। আপনি যদি আজকে সামান্য ঋণে থাকেন, তাহলে আজ থেকেই তাকে গুরুত্ব দিন। ছোট ঋণকে সামান্য ভাববেন না, কারণ সামান্য আগুনই সবচেয়ে বড় আগুনে পরিণত হয়। আপনি যত তাড়াতাড়ি সচেতন হবেন, ঋণকে যত দ্রুত নিয়ন্ত্রণে আনবেন, তত দ্রুত আপনার জীবন আবার স্বাভাবিক হবে। মনে রাখবেন, ঋণকে অবহেলা করা মানে নিজের ভবিষ্যৎকে বিপদের দিকে ঠেলে দেওয়া। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, ঋণকে গুরুত্ব দেবেন, তাকে নিয়ন্ত্রণ করবেন এবং কখনোই তাকে আপনার জীবনের উপর চেপে বসতে দেবেন না। দ্বিতীয় পয়েন্ট, শত্রুকে কখনো দুর্বল মনে করবেন না। জীবনে সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল শত্রুকে ছোট ভেবে নেওয়া। কারণ আপনি যাকে দুর্বল ভাবছেন, সে কিন্তু প্রতিটা মুহূর্তে আপনাকে পর্যবেক্ষণ করছে, আপনার ভুলগুলোর হিসাব রাখছে, আর সুযোগ পেলেই আঘাত করার জন্য অপেক্ষা করছে। চাণক্য নীতি স্পষ্টভাবে বলে, শত্রু যতই ক্ষুদ্র বা দুর্বল মনে হোক, কখনোই তাকে অবহেলা করা উচিত নয়। কারণ শত্রুর শক্তি সরাসরি তার আকারে নয়, বরং তার ইচ্ছায়, তার সুযোগ খোঁজার ক্ষমতায় এবং তার অপেক্ষার ধৈর্যে লুকিয়ে থাকে। শত্রু সবসময় প্রকাশ্যে আসে না, সে নীরবে থাকে, চুপচাপ থাকে এবং ঠিক সেই সময়টিতে আঘাত হানে যখন আপনি সবচেয়ে শান্ত, সবচেয়ে নিরাপদ মনে করছেন। অনেক সময় মানুষ ভাবে, আমার কোনো শত্রুই নেই, আমি কারো সঙ্গে খারাপ ব্যবহার করি না, তাই কেউ আমায় ক্ষতি করবে না। কিন্তু বাস্তবতা আলাদা। পৃথিবীতে এমন মানুষ আছে যারা আপনার সাফল্য, আপনার সম্মান, এমনকি আপনার হাসি পর্যন্ত সহ্য করতে পারে না। তারা সরাসরি কিছু বলে না, কিন্তু ভেতরে ভেতরে আপনার পতনের অপেক্ষা করে। শত্রুকে ছোট মনে করার সবচেয়ে বড় বিপদ হল, আপনি তখন সতর্কতা হারিয়ে ফেলেন। যখন আপনি ভাবেন কেউ আপনাকে কিছু করতে পারবে না, তখনই আপনি নিজের প্রতিরক্ষা কমিয়ে দেন, নিজের দুর্বলতা প্রকাশ করেন, আর শত্রু ঠিক সেই দুর্বলতাতেই আঘাত করে। শত্রু কখনো শক্তি দিয়ে জয়ী হয় না, সে জিতে আপনার ভুল, আপনার অসচেতনতা, আপনার আত্মতুষ্টির সুযোগ নিয়ে। তাই শত্রুর শক্তি তার নিজস্ব ক্ষমতায় যতটা নেই, তার চেয়ে বেশি রয়েছে আপনার অগোচরে থাকা দুর্বলতাগুলোতে।
জীবনে অনেক সময় এমন মানুষ আসে যাদের আপনি বন্ধু ভেবে নেন, কিন্তু তারা আপনার পিছনে অন্য পরিকল্পনা করে। শত্রু সবসময় আলাদা চেহারা নিয়ে আসে না, অনেক সময় সে আপনার খুব কাছেই থাকে, আপনার হাসির সঙ্গে হাসে, আপনার সমস্যার কথা শোনে, কিন্তু মনে মনে আপনার ক্ষতি চায়। আর আপনি যখন তাকে দুর্বল ভাবেন, তখনই সে আরও শক্তিশালী হয়ে ওঠে। কারণ শত্রুর সবচেয়ে বড় সুবিধা হল আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন না। চাণক্য বলেছেন, দুর্বল শত্রুকে অবশিষ্ট রাখলে সে একদিন শক্তিশালী হয়ে আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়ায়। তাই শত্রুকে ছোট ভাববেন না, তাকে ভয় পাবেন এমন নয়, কিন্তু তাকে গুরুত্ব দেবেন, তার প্রতি সতর্ক থাকবেন। আপনার কথা, আপনার সিদ্ধান্ত, আপনার পরিকল্পনা সবকিছু শেয়ার করার আগে ভাববেন কার সামনে বলছেন। কারণ আজ আপনি যাকে বিশ্বাস করছেন, কাল সে আপনার বিরুদ্ধে অস্ত্র হিসেবেও দাঁড়াতে পারে। সবশেষে, শত্রুকে দুর্বল ভাবা মানে নিজের নিরাপত্তাকে দুর্বল করা। নিজের সাফল্য, নিজের শান্তি, নিজের সম্মান রক্ষার জন্য শত্রুকে গুরুত্ব দিন, সতর্ক থাকুন, আর কখনোই ভাববেন না সে কিছু করতে পারবে না। কারণ ইতিহাস বলে, ছোট শত্রুই সবচেয়ে বড় ক্ষতি করতে পারে। তৃতীয় পয়েন্ট, রোগ বা ব্যাধিকে কখনোই অবহেলা করবেন না। আপনি জীবনে যত বড় ভুলই করে থাকুন, তার মধ্যে সবচেয়ে বিপজ্জনক ভুল হল রোগকে ছোট ভেবে রাখা। কারণ ব্যাধি ঠিক এমন একটি জিনিস যা প্রথমে খুব সাধারণ মনে হয়, সামান্য ব্যথা, সামান্য জ্বর, একটু দুর্বলতা বা অল্প অস্বস্তি। আপনি ভাবেন এটা তো কিছুই না, দুই দিন বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। কিন্তু এখানেই লুকিয়ে থাকে আসল বিপদ। ছোট রোগই একসময় বড় আকার ধারণ করে, আর যখন আপনি তা বুঝতে পারেন, তখন অনেক দেরি হয়ে যায়। চাণক্য নীতি বলে, রোগ অল্প থাকতেই তাকে নির্মূল করা উচিত। কারণ রোগ প্রথমে খুব নীরবে বাড়ে, দেহে এমনভাবে ছড়ায় যে আপনি টেরও পান না। আপনি হয়তো ব্যস্ত, কাজের চাপ আছে, পরিবার নিয়ে দায়িত্ব আছে, তাই নিজের শরীরের কথা পরে ভাববেন বলে সিদ্ধান্ত নেন। কিন্তু রোগ কারও অপেক্ষা করে না। আপনি যত দেরি করবেন, এটি তত দ্রুত আপনার শরীরকে দুর্বল করতে শুরু করবে এবং একসময় এমন অবস্থায় নিয়ে যাবে যেখানে সামান্য অসুস্থতা মারাত্মক পরিণতি ডেকে আনবে। যে ব্যাধিকে আপনি আজ ছোট ভাবছেন, সেটাই কাল এমন যন্ত্রণা সৃষ্টি করতে পারে যা আপনাকে কাজে যেতে দেবে না, স্বাভাবিকভাবে হাঁটতে দেবে না, এমনকি রাতে ঘুমোতেও দেবে না। আর এর চেয়েও ভয়ের বিষয় হল, রোগ শুধু শরীরেই নয়, মনেও আঘাত করে। শরীর দুর্বল হলে মন ভেঙে যায়, আত্মবিশ্বাস কমে যায়, জীবনের প্রতি আগ্রহ হারিয়ে যায়, আর এই মানসিক দুর্বলতা আপনাকে আরও বেশি অসুস্থ করে তোলে।
অনেক মানুষ অসুস্থতা লুকিয়ে রাখে, ভেবে যে অন্যেরা জানলে কি ভাববে। কেউ কেউ ডাক্তার দেখাতে দেরি করে, ভেবে যে খরচ হবে। আবার কেউ মনে করে শরীর একটু খারাপ থাকতেই পারে, এটা নিয়ে এত মাথা ঘামানোর কি আছে। কিন্তু এই অবহেলাই একসময় বড় বিপর্যয় ডেকে আনে। রোগ যত তাড়াতাড়ি ধরা পড়বে, তত সহজে নিয়ন্ত্রণে আনা যায়, আর যত দেরি হবে, ততই সেটা বিপজ্জনক হবে। চাণক্য বলেছিলেন, যেসব জিনিস শুরুতেই নিয়ন্ত্রণে আনা যায়, সেগুলো বড় হলে সামলানো অসম্ভব হয়ে যায়। রোগ ঠিক সেই নিয়মেই চলে। আপনি যদি সময়মতো চিকিৎসা নেন, যদি নিজের শরীরের প্রতি যত্নশীল হন, তাহলে রোগ আপনার জীবনে বড় কোনো বিপদ আনতে পারবে না। কিন্তু যতক্ষণ আপনি এটাকে ছোট ভেবে রাখবেন, ততক্ষণ এটি নীরবে আপনার জীবনের শক্তিটুকু ক্ষয় করতে থাকবে। সবশেষে মনে রাখবেন, শরীরই আপনার সবচেয়ে বড় সম্পদ। শরীর ভালো থাকলে আপনি স্বপ্ন পূরণ করতে পারবেন, কাজ করতে পারবেন, পরিবারকে সময় দিতে পারবেন এবং জীবনকে উপভোগ করতে পারবেন। তাই রোগকে কখনোই অবহেলা করবেন না। ছোট উপসর্গ দেখলেই যত্ন নিন, প্রয়োজন হলে চিকিৎসকের সাহায্য নিন, আর নিজের শরীরকে গুরুত্ব দিন। কারণ একবার রোগ বড় আকার নিলে তখন আর ফেরার পথ থাকে না। বন্ধুরা, জীবন কখনোই ছোট ভুল ক্ষমা করে না। ঋণ, শত্রু এবং রোগ, এই তিনটি যদি আপনি অবহেলা করেন, একদিন ঠিকই বড় বিপদ ডেকে আনবে। তাই নিজের জীবনের নিরাপত্তা নিজের হাতেই রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।